তোমার দুর্গা মহালয়া ভোরে শরৎ মাখছে গায়, আমার দুর্গা এখনো দেখছি ফুটপাতে জন্মায়। তোমার দুর্গা অকাল বোধন একশো আটটা ফুল, আমার দুর্গা দূর থেকে দেখে খিচুড়ির স্কুল। তোমার দুর্গা আগমনী গান গিরিরাজ কন্যার, আমার দুর্গা ঘর দোর ভাষা বাঁধ ভাঙা বন্যার। তোমার দুর্গা প্রতিবার আসে বাবা মার বাড়িতেই, আমার দুর্গা মার কোলে পিঠে বাবার খবর নেই। তোমার দুর্গা টেক্কা দিয়েছে এবার থিমের পুজো, আমার দুর্গা ইট বয়ে বয়ে একেবারেই কুজো। তোমার দুর্গা হুল্লোড়েতে মাতে প্যান্ডেলে প্যান্ডেলে, আমার দুর্গা বাঁচতে শিখেছে অতীতকে ছুঁড়ে ফেলে। তোমার দুর্গা আলো ঝলমল চেনে না অন্ধকার, আমার দুর্গা রোজ সেজে গুজে খোঁজে তার সংসার। তোমার দুর্গা শপিং মলে কফির ধোঁয়ায় ওড়ে, আমার দুর্গা চা বানাচ্ছে তিন রাস্তার মোড়ে। তোমার দুর্গা বহু জাতিকের বহু জন হিতায়জ, আমার দুর্গা কালো যেমন আজও তথই বোঝ। তোমার দুর্গা ছবির ফ্রেমে শিউলি এবং কাশে, আমার দুর্গা এখনো আশায় যদি কেউ ভালোবাসে। তোমার দুর্গা ধনুচি নাচে ঢ্যাম কুড়কুড় ঢাকে, আমার দুর্গা ঘুরেই মরছে দশ চক্রের পাকে। তোমার দুর্গা অঢেল খাবার অঢেল নষ্ট হয়, আমার দুর্গা দিনানানি কিছু নেই সঞ্চয়। তোমার দুর্গা কুলকুল নদী স্নেহের প্রথম পাঠ, আমার দুর্গা নখের আঁচড়ে ভয়েই শুকিয়ে কাঠ।
তোমার দুর্গা অস্ত্র নয় সিংহবাহিনীর রূপ, আমার দুর্গা কাঁদতে কাঁদতে নির্বাক নিশ্চুপ। তোমার দুর্গা দশভুজা হয়ে অসুরের মাথা কাটে, আমার দুর্গা আপুষ্টি নিয়ে ধুকতে ধুকতে হাঁটে। আমার দুর্গা কবে বলো আর তোমার দুর্গা হবে? আমার আকাশ ভরবে তোমার উৎসবে উৎসবে, আমার আকাশ ভরবে তোমার উৎসবে উৎসবে। শুনছিলেন সুব্রত পালের তোমার দুর্গা আমার দুর্গা। ধন্যবাদ।